আমাদের কিন্তু অনেক সময় বিভিন্ন ফাইল পাঠাতে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের ডকুমেন্ট আকারে ফাইলটা পাঠাতে পারি, অথবা আপনার যে কোনো ভিডিও যদি পাঠান তার লিমিটেশন আছে যে এর বেশি আপনি পাঠাতে পারবেন না, বা আপনার যদি কোনো ডকুমেন্ট পাঠাতে হয় সেই ক্ষেত্রে কিন্তু সেটি আপনি মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু পাঠাতে পারবেন না। তো আসলে প্রত্যেকটা প্ল্যাটফর্মের কিছু সীমাবদ্ধতা আছে। তো আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনার যে কোনো ডকুমেন্ট বা ছবি অথবা ভিডিও আপনি কিন্তু পাঠাতে পারেন। তো আমি এখানে ভিডিও আকারে দেখালাম। তো আপনার বিষয়টা হচ্ছে ডকুমেন্ট আর ছবি বা যে কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও জিনিসটা ভাবতে পারেন, জিনিসটা প্রত্যেকটা প্রসিডিউর একই রকম। তো সাপোজ মনে করেন এই ভিডিওটা আমি যদি কাউকে পাঠাতে চাই, তো সাপোজ মনে করেন হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারছি না, বা এটা একটা ডকুমেন্ট আমি মেসেঞ্জারেও পাঠাতে পারছি না। তো আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমাকে গুগল ড্রাইভে চলে যেতে হবে। তো এটি আপনার মোবাইলে বাই ডিফল্ট ইনস্টল করা থাকবে। তো আপনি এখন যেটি করবেন সেটি হচ্ছে আপনি চাইলে কিন্তু নতুন একটি ফোল্ডার ক্রিয়েট করতে পারেন অথবা সরাসরি ফাইলটি আপলোড করতে পারেন। তো এখান থেকে যদি নতুন ফাইল আপলোড করতে পারেন অথবা ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। তো আমি যদি জাস্ট এখানে ফোল্ডারটা ক্রিয়েট করি, টিউটোরিয়াল ক্রিয়েট করলাম, করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ফাইলটা প্রথমেই চলে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু ফাইলটা চলে আসছে। ফাইলটা আমি ওপেন করলাম, করার পর যদি এখানে এই প্লাস আইকনে ক্লিক করি এবং আপলোডে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু গ্যালারি থেকে আমি সকল দেখতে পাচ্ছি। সাপোজ আমি যদি এই ভিডিওটা ক্লিক করি, তো ক্লিক করে ডান দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের এটা ফাইল লোকেশন টিউটোরিয়ালে আছে এবং আমার ইমেল অ্যাড্রেসটা দেখাচ্ছে। তো আপনার জন্য কোনো প্রশ্ন থাকে এই ইমেল অ্যাড্রেসে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আমি যদি জাস্ট এখন আপলোডে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ফাইলটি আপলোড হচ্ছে, দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফাইলটি কিন্তু 29 মেগাবাইটের, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে। তো আপলোড হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 100% অর্থাৎ আপলোড হয়ে গিয়েছে। তো আমি যদি এটা ওপেন করি, তো আমি জাস্ট একবার ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটা ওপেন হয়েছে। তো আমি এই ফাইলটা পাঠাবো। এই ফাইলটা পাঠানোর জন্য আমাকে যেটি করতে হবে, এখানে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে যে হচ্ছে আপনার ম্যানেজ অ্যাক্সেস বা শেয়ার। তো আমি যেটা করব, সরাসরি এখানে যে প্রথম অপশনটি রয়েছে শেয়ারে ক্লিক করব। এই শেয়ারে ক্লিক করে যদি আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে ইমেল অ্যাড্রেস দিতে বলছে। তো আপনি যাকে পাঠাতে চান স্পেসিফিকভাবে তার ইমেল অ্যাড্রেসটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি সাপোজ এখান থেকে দিয়ে দিলাম, যাকে পাঠাতে চাই তার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখান থেকে কিন্তু চাইলে আপনি অ্যাক্সেস কন্ট্রোল করতে পারেন, সে এডিট করতে পারবে, এটি ভিউ করতে পারবে। তো আপনি যদি এখানে ভিউ দিয়ে দেন তাহলে এখান থেকে আপনি কিন্তু সরাসরি জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু সে ফাইলটি তার কাছে চলে যাবে, অর্থাৎ তার ইমেইলে কিন্তু চলে আসবে যে অমুক ইমেল থেকে আপনাকে একটি ফাইল শেয়ার করা হয়েছে। সে কিন্তু খুব সহজে ফাইলের অ্যাক্সেস নিতে পারবে। অথবা আপনি চান যে যে কেউ এই ভিডিও ফাইলটি নিয়ে নিক, তো আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। করার পর যদি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে কপি লিঙ্ক, এখানে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনি এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি যাকে পাঠাবেন সে কিন্তু খুব সহজেই আপনার এটা দেখতে পারবে। তো আমি সাপোজ এই লিঙ্কটা এখান থেকে দিয়ে দিলাম।
তো আপনি লিঙ্ক কপি করার মাধ্যমে যে কাউকে পাঠালে সে কিন্তু খুব সহজে এই ফাইলের অ্যাক্সেসটি নিতে পারবে। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে যে কোনো ডকুমেন্ট অথবা ভিডিও, অডিও যে কোনো ফাইল কিন্তু খুব সহজে ট্রান্সফার করে একে অপরের কাছে যে অরিজিনাল ফাইলটা সেটা কিন্তু পাঠাতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। ভিডিও সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।